আমাদের এটা হচ্ছে পানিহাটি আর্টিস্ট ফোরামের বারোতম সম্মেলন, এই মানে এক্সিবিশন Academy of Fine Arts. তো মাঝখানে করোনার পর থেকে আমাদের কিছুদিন বন্ধ ছিল। আমরা চোদ্দ জন শিল্পী আছি এই গ্রুপে। তো সেই মুহূর্তে আমরা চেষ্টা করছি আমাদের সব সবাইকে নিয়ে এক্সিবিশন করা। এই মুহূর্তে আমাদের মধ্যে যে মূলত আমরা একটু এর মধ্যেই আছি, আমাদের যে কোষাধ্যক্ষ তিনি খুবই অসুস্থর মধ্যে আছেন, তপতি পাল দেবনাথ। তার মধ্যে এবারে আমাদের যে এই এক্সিবিশনটা হচ্ছে, এটা বারবার করার আমরা পরিকল্পনা নিচ্ছি এবং করার চেষ্টা করব। আমরা বছরে স্ট্রিট এক্সিবিশনও করি। আমার এই তাকটার মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন ধরনের বই যেমন এখানে আছে, আমার মূল ফোকাস হচ্ছে এই মুহূর্তে গোটা ভারতবর্ষ ব্যাপী যে ধর্মীয় উন্মাদনা এবং নানা রকম চলছে, তার বিরুদ্ধে আমার এই ছবিটা আপনি দেখবেন একটা তাকে তিনটে ধর্ম সমন্বয়কে আমরা আমি একসঙ্গেই একই ফিতার মধ্যে রেখেছি। তার মধ্যে আছে এই বাইবেল, কোরআন এবং গীতা। আমার মূল উদ্দেশ্য ফোকাস এইটা, এটাকে মাথায় রেখে আমি এই তাকটা তৈরি করেছি।